ড্রাইভার আমি।
তোমার ড্রাইভার থাকি তোমার লাইফ জ্যাকেট কো
আর ধরে
দেখতে পাচ্ছেন আমরা হুনে উঠে পাইলাম। যে কথা কইবার চাইছিলাম, তো আমরা কিন্তু মুকল মাগাতাছি, কিন্তু কিটুর মাথায় হেলমেট নাই, দেখতে পাচ্ছেন তো কিটুর মাথায় হেলমেট নাই। যদি আমাকে মামারা যদি খালি ধরে তো চারটি গিলা করে দিব, চারটি নাক দিয়া মুখ দিয়া শেষ দিয়ে দিব।
সব মিশা কথা,
তুমি হেলমেট কো, তুমি হেলমেট কো।
A few moments later.
আর বন্ধুরা এই নদীতে কিন্তু বহুত বড় দুর্ঘটনা হয়ে গেছে আলগা, আপনারা বহুত নিউজ চ্যানেলে শুনতে পারছেন, তো বহুত রকমের নিউজে পাইছেন যে দুর্ঘটনা চলতে, দুর্ঘটনা হয়ে গেছে। তো নাও দেখেন করো। তো বন্ধুরা এই দুর্ঘটনা হওয়ার পরে কিন্তু সব নাই কিন্তু সরকার থেকে আপনার জ্যাকেট দিয়ে দিছে, তো জানি না ডুবে এই কারণে জ্যাকেট দিছে। খুব খুশি, খুব বড়িয়া করছে জ্যাকেটটা দেওয়া। তো আমরা ফাইনালি নদীতে আইছি, আমরা তো হাতর বাড়া হারি, আমরা নাই উঠার নাই। তো আমরা এনে পার্টি করবো, পার্টনাররা পার্টি কইরা ডুব গোসল দিয়া গুদ গুদিয়া মেলা দিব, আর না উঠবো। তো বন্ধুরা যদি নদীতে আহেন তো দেখতে পাচ্ছেন এই যে এটা মাইরা দিবেন, তো মাইরা দিলে কিন্তু নদীতে বাসা নিয়ে আসবো না নাওটা। আর নাওটা তো এটা নাও আসাল, তো তলানির কারণ আসাল কি, এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবি কিন্তু একদম প্রচুর পরিমাণে তার মানে পোলাহান, যত পোলাহান আসাল, ছোট ছোট পোলাহান আসাল, স্কুলের পোলাহান আসাল, তো এই ছয়ের মধ্যে উঠছাল, উঠার পরে আপনার কি হয়েছিল আপনারা দেখে দেই। তো এখানে উঠে দেয় ছয়ের মধ্যে কিন্তু ব্যক্তিতে বয়ে আসাল, বুঝছেন, বয়ে থাকনে তার মানে এই সাইড একটা তার মানে ভাঙ্গে আসাল গা, তার মানে বহুত ওভার মানুষ উঠছাল, সাইড ছইটা ভাঙ্গে যাওয়ার পরে সব তার মানে ঘুরিয়া ঘুরিয়া সব মানুষ ঘুরে গেছাল গা। তো সেই জন্য তার মানে বহুত নিউজ চ্যানেল আসাল। আর পরে এই যে দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট, তো দেখতে পাচ্ছেন, তো এই জ্যাকেটটা কিন্তু একদম যত নাও আছে এই এরিয়ার মধ্যে, যত এরিয়ার মধ্যে নাও আছে সব সরকার থেকে কিন্তু এই বস্তুটা গিফট করছে। তো এটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁচার জন্য হিরম ভালো বস্তু, তো এটা কিন্তু খুব বড়িয়া করছে। আর বন্ধুরা তো মানুষ বাচ্চা দুইটা মারা গেছে, আর তো একটা বেড়া আসাল, তো ব্যান্ড বাজাইতো, এই বেড়া কিন্তু ফাইনালি মারা গেছে। আর ওখানে যা পড়ছা বাইসা উঠছাল চিনিবাড়ি, তো চিনিবাড়ি বাসা বাসা চিনিবাড়ি বাইসা উঠছাল চিনিবাড়ি।
সিনেমারি।
দেখেন আমরা আইতে আইতে এই যে একটা নাও আর এই যে একটা নাও, তো দেখেন ব্যাগটির মধ্যে লাইফ জ্যাকেট আছে,
ও
তো একদম কোনো নাই বাকি নাই লাইফ জ্যাকেট, তো সব ইয়ের মধ্যে লাইফ জ্যাকেট আছে।
আমি কথাটা কই সেদিনকে আমরা না আমরা ডুব পারে আনার দিয়ে পাট খেতে ভিতরে কি করে
পাট খেতে কে নিয়ে গেছিলে?
হ্যাঁ
কে নিয়ে গেছিলে পাট খেতে?
তাই না খুব না।
মামু কে নিয়ে গেছিল পাট খেতে?
পাট খেতে মামু জানে জানে দিয়ে মেসেজ করতেছে।
ড্রাইভার আমি।
তোমার ড্রাইভার কি তোমার লাইফ জ্যাকেট কো? বন্ধুরা এ দেখতে পাচ্ছেন নাওয়ালা, ওরা বয়কট করে নেবো, বয়কট না করলে কাম হবে না।
ও ওটি যাবো।
তো দেখতে পাচ্ছেন নাওয়ালা যদি লাইফ জ্যাকেট না পিনতে তাহলে কি ছাত্ররা বা প্যাসেঞ্জার কি কি জ্যাকেট পিনবো মামু? হ্যাঁ
ইয়া ব্যাংক ছাড়াবো আরেকবার না উঠে মানুষ মরে একবারে দাঁত বন্ধ।
A few moments later. 1 hour later.
তো বন্ধুরা খালি আমরা কোন না লোকেশন খালি কনে লোকেশন কনে কি করন যায়, লোকেশন কনে লোকেশনের জীবন বানান যায়। দেখতে পাচ্ছেন এটা বলে লোকেশনের জায়গা। তো দেখেন জায়গা আছে লোকেশনের জায়গা এখন যদি আপনারা। আর ফাইনালি কিন্তু নদীতে কিন্তু পানি ওভার ভাই দেখেন, তো নদীতে কিন্তু পানি কিন্তু এবার বাইরে বাইরে। আর দেখেন ওই যে অনেক মাছ মাছ আছে, তো কি মাছ উঠে আপনি করে দেখাইতেছি। আর কিন্তু এনে কিন্তু মেগির স্পটটা পেয়ে গেছি গা, তো এনে মেগি সিগি খাওয়া হবো। তো বন্ধুরা কাকু কিন্তু আঙ্গ অত্যাচারে কিন্তু গেতাছে গা, আমরা এই পরিমাণে অত্যাচার আরম্ভ দিছি। তো কাকু জাল নিয়ে রওনা, তো এনে রইতেছে না। তো দেখেন তো বন্ধুরা আর একটা ভিডিও দেখতে পাচ্ছিলেন, তো সেটা আমি আইছিলাম, কিন্তু পানি এত আবার আসাল না, অল্প পানি আসাল। তো
এত মজার জায়গা থাকতে বালুতে করার মধ্যে চাষের মধ্যে নিয়েছে।
বন্ধুরা দেখেন খুঁড়ি যাওয়া কিন্তু অলরেডি আনা কমপ্লিট। তো এনে ব্যায়াম স্যাম চলবো, দিতে আসো ব্যায়াম আসো কেরা দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই ডাইরেক্ট হাতে ধরে কেন দে রে,
আমি দেখে দিছি, আমি দেখে দিছি।
আর ধরে ভাই তুই আনতো দাদা আর কারা দিলাম।
হ্যাঁ না ভালো লাগি দাও দাও না না তো কইবা না, আমরা আছি তো। তুইলা নাই না তো বন্ধুরা, আপনি বাসায় বোন কি কয়, চুলারে বোন কি কয় বুঝি না।
সিলাই কয়, আঙ্গ বাসায় সিলাই কয়, আঙ্গ বাসায় সিলাই কয়।
তো সিলাই কয় বুলাহানোর জন্য আর কি কমু, একটা কথা কয়ে শান্তি নাই। আর ও দেখেন বন্ধুরা, তো কি জঙ্গলে যায় কি ভিডিও শুট করতেছে দেখেন। আর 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 এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো ফাইনালি কিন্তু মেঘ আয়া পড়ছে।
গাড়ি একটা দোকান নিয়েছি তোর দোকান না নাই ভাই, এত দেখি তোর খাই আগা হবো পরে গেলাম না মানুষ মেলাডি
তো বন্ধুরা দেখেন মিগি কিন্তু আনা কমপ্লিট, কিন্তু মিগি কিন্তু একদম পুরো হয়ে গেছে গা।
মেলাডি মানুষ মেলাডি
তো বন্ধুরা দেখেন ওই যে নাও আইতাছে একটা। তো বন্ধুরা নাই কিন্তু লাইফ জ্যাকেট দিছে ব্যক্তিরে, দেখি কেরা কেরা লাইফ জ্যাকেট পিনছে। তো আপনারা দেখাইতেছি রন, যদি লাইফ জ্যাকেট না পিনতে একদম রাগ উঠে যাবো, দেখাইতেছি রন। তো বন্ধুরা দেখেন নাও একটা চলতেছে। বন্ধুরা ফাইনালি দেখতে পারলেন নাও। তো নায়ের মধ্যে কিন্তু একজনও লাইফ জ্যাকেট পিনতে নাকি আর কোনো কিছু পিনতে নাকি, লাইফ জ্যাকেট মানে সরকার থেকে দিছে আর ফালানির জন্য দিছে, কিছু করার জন্য জানাই কিয়া। দেখেন একজনের মানুষ দেখতে পারলেন, একজনের ঠানো নাই কিয়া লাইফ জ্যাকেট একজনে পিনছে, আর কি দুই লাইফ জ্যাকেট পিনতে নাই কিয়া, কি এনেকে সরকার থেকে কি এনেকে দিছে লাইফ জ্যাকেটটা।
এটা বলে আপেল মোবাইল।
তো বন্ধুরা যদি ধরানি যদি লিটিকা দেরি হয় তো ওই যে নেতা দেবো পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পানিটা লাইতেছে, চুলা কিন্তু বাহানি কমপ্লিট হয়ে গেছে গা। এখন খালি ধামাকা ছিড়বো আর দিব, দিব ছিড়বো আর দিব। তো সিরো দুই তিন জন সিরো সিরো দাও। সাইকেল শোল খাজি বানাইছে গো। কি কি করো তার মানে এটা?
এটা তার মানে একটা নতুন টেকনোলজি।
এই যে এনে রাক্ষস গাইস, এনে রাক্ষস দেখি আতা মোবাগে গাইস, আতা মোবাগে
ইয়া কি সাপ সাপ না।
না, এটা না জঙ্গল।
এনে খাড়িয়া থাকা থাকা অবস্থায় তো দুইটা
বেলেগ বেন্দি
কি দিবে? হ্যাঁ যাও যাও।
অ্যাক্সিডেন্ট খুব ভালো দাদিমা মোট ফেলারা।
বন্ধুরা আমরা কলা পাতা ছিটতেছি দেখেন, মুন্সি ছিড়বো, এই যেটা ছিল মুন্সি। বন্ধুরা আমরা কিন্তু কলা পাতা ছিঁড়ে নিলাম, তো নন এখন খায়া খায়া দেখাবো। তো বন্ধুরা কলা পাতা নিয়ে এসেছি দেখেন, তো আপনারা যদি খাইতে চান তো ধুয়ে নেবেন ভালো করে, তো চকচকা করে ধুয়ে নেবেন। মুন্সি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চকচকা করে ধুয়ে নেবেন, তো বহুত কীটাণু থাকে। তোরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেস্ট চলতেছে। তো কেমন হয়েছে স্বাদ? ঠিক আছে না?
একদম অসাম অসাম।
ঠিক আছে না? ঢালে ঢালে, হ্যাঁ হ্যাঁ ঢালে দাও ঢালে দাও। এই এই হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, হবে না। দেন বন্ধুরা খাওয়ার কথা শুনছে আর কি দৌড়তেছে একজনে, তার মানে কে রাগে আরে দেন নদীর মধ্যে দৌড়তেছে। তো দেখেন দুজনে উপরে দৌড়ছে, দুজনে উপরে দৌড়ছে। এ হে হে এ বড়
কালা কালা ছাই বলে।
এটা সাইড করো, সাইড করো, সাইড করো।
আজ যা পারো তাই খাও বাল তাল।
বুদ্ধিমন্ত্র করো।
ঘুরতে জানি না বাল আদে না কে
ভিডিও করো, ভিডিও করো।
ও
একবার ভালো লাগে।
গরমে তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো thanks for watching, bye bye.